আজকের ভিডিওটা খুব স্পেশাল হতে চলেছে, বিশেষ করে তাদের জন্য যারা জীবনে সরকারি চাকরি করতে চান। আপনারা লক্ষ্য করবেন, কোনো মানুষ সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করেছে এবং তার এক্সামও দিয়েছে আর তার এক চান্সে সরকারি চাকরি হয়ে গেছে। আবার কেউ এরকমও আছে, তার মধ্যে সব রকম যোগ্যতা থাকা সত্ত্বেও তিনি বারবার অ্যাপ্লাই করার পরও তিনি রিজেক্ট হয়েছে। এরকম কেন হয়, এটা কোনোদিন ভেবে দেখেছেন? আপনিও যদি সরকারি চাকরির জন্য পুরোপুরি প্রস্তুতি নিচ্ছেন এবং আপনার মধ্যে সব রকম যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি বারবার রিজেক্ট হচ্ছে, তো এই ভিডিওটা অবশ্যই পুরো দেখুন। আজ আমি আপনাদের সঙ্গে এক এমন বাস্তু টিপস শেয়ার করব যেটা আপনি আপনার বাড়িতে অ্যাপ্লাই করলে আপনার সরকারি চাকরি পাওয়ার চান্স নাইনটি পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। তাই ভিডিওটা পুরো দেখুন এবং সঙ্গে থাকুন। নমস্কার, অ্যাডভান্স বাস্তু কলকাতার তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আর আমি advance vastu consultant, mahavastu expert ও অ্যাডভান্স বাস্তু কলকাতার ফাউন্ডার saheb paramanick বলছি। এরকম প্রচুর মানুষ আছে যারা সরকারি চাকরি করতে চায়, যারা যে ফিল্ডসে কাজ করতে চায় তারা নিজেদেরকে সেইভাবে প্রস্তুত করে অথবা সেই ফিল্ডসে কাজ করার যোগ্যতা অর্জন করেও বলতে পারে। অনেক এরকম মানুষ আছে যাদের মধ্যে সব রকম যোগ্যতা থাকা সত্ত্বেও বারবার অ্যাপ্লাই করার পরও তারা রিজেক্ট হয় আর তাদের জীবনে সরকারি চাকরি আর করা হয়ে ওঠে না। অনেকে আবার এরকমও আছে, তারা এক চান্সেই তাদের পছন্দের চাকরি তাদের হাতের মুঠোয় করে নেয়। এরকম কেন হয়, আজ আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। সরকারি চাকরি পাওয়ার জন্য কিংবা আমাদের পছন্দের যে কোনো চাকরি পাওয়ার জন্য আমাদের বাড়ির নর্থ জোন যেন পুরোপুরি ব্যালেন্স থাকে। ব্যালেন্স মানে নর্থ জোনে টয়লেট যেন না থাকে, কিচেন যেন না থাকে, অ্যান্টি কালার যেন না থাকে এবং কোনো একটা অবজেক্ট যে এই জোনকে ইমব্যালেন্স বা এফেক্ট করে সেটা যেন এই নর্থ জোনে না থাকে। এই জোন পুরোপুরি ব্যালেন্স হওয়ার পর এই জোনে একটা টেবিলের ওপর অথবা একটা সেলফ করে যদি একটা অশোকা পিলার অথবা একটা অশোক স্তম্ভ রেখে দেওয়া যায়, তাহলে আপনার সরকারি চাকরি পাওয়ার চান্স অনেক গুণ বেড়ে যায়। এটা কেন হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। নর্থ আমাদেরকে অপরচুনিটি দেয়। আমরা যে ফিল্ডসে বা যে ধরনের চাকরি করতে চাই সেই চাকরি পাওয়ার সুযোগ বা অপরচুনিটি আমাদের কাছে এনে দেয়। আর অশোকা পিলার গভর্নমেন্টের সিম্বলও বলতে পারেন, লোগো বলতে পারেন। আপনি যদি এই অশোকা পিলার আপনার বাড়ির নর্থ জোনে রেখে দেন, তখন আপনি আপনার বাড়িকে সরাসরি এটা বলছেন যে আমি আমার চাকরির সুযোগ সরকারের থেকে পেতে চাই। তখন খুব তাড়াতাড়ি আর খুব ইজিলি সরকারি চাকরি পাওয়া সম্ভব হয়ে ওঠে। এই রেমিডি আমার অনেক ক্লায়েন্ট আমার সঙ্গে কনসাল্ট করে তাদের বাড়িতে অ্যাপ্লাই করে তাদের সরকারি চাকরি পাওয়ার যে ইচ্ছে খুব ইজিলি তারা পূরণ করতে পেরেছে। একটা কথা অবশ্যই আপনারা মনে রাখবেন, এই রেমিডি অ্যাপ্লাই করার আগে আপনি যে ফিল্ডসে চাকরি করতে চান তার পুরোপুরি যোগ্যতা আপনার মধ্যে থাকা উচিত। যদি আপনার মধ্যে সেই যোগ্যতা না থাকে তাহলে আপনি বারবার রিজেক্ট হবেন, তখন কিন্তু আপনার সমস্যা আরো বেড়ে যাবে। তাই যদি আপনি সরকারি চাকরির জন্য পুরোপুরি প্রস্তুতি নিচ্ছেন এবং আপনার সব রকম যোগ্যতা থাকা সত্ত্বেও সিলেকশন থেকে বারবার রিজেক্ট হচ্ছে, তো আপনার বাড়ি ও ফ্ল্যাটের নর্থ জোনে ভাল্লাহাট নামক এনার্জির ওপরে একটা অশোকা পিলার বা অশোক স্তম্ভ অবশ্যই রাখুন। আর সরকারি চাকরি পাওয়ার আপনার যে স্বপ্ন খুব সহজে এবং খুব তাড়াতাড়ি নিজের হাতের মুঠোয় করে নিন। আরও জানতে আমাদের website W W W advance Vastu Kolkata dot কমে লগ অন করুন কিংবা এই স্ক্রিনে দেওয়া নাম্বারেও কল করতে পারেন। খুব ভালো থাকুন, মনের মতন করে বাঁচুন আর দেখতে থাকুন অ্যাডভান্স বাস্তু কলকাতা। নমস্কার।
ধন সুখ সমৃদ্ধির মানে অ্যাডভান্স বাস্তু কলকাতা আপনার মনের মতন করে জানে।